আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে যাচ্ছি একটা পার্কে, যেখানে অনেকগুলো বন্যপ্রাণী আনা হয়েছে পরিদর্শনের জন্য, আর আমরা সেগুলাকেই দেখতে যাইতেছি আর ওগুলো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। চলেন ঘুরে আসি। গেটের প্রথমে ঢুকতেই কিছু ফল গাছ, তার উপর হচ্ছে কি এতগুলা গোলাপ ফুল গাছ ছিল, এত সুন্দর সুন্দর দেখতে গোলাপগুলা ছিল। গোলাপগুলা দূর থেকে দেখতেই নজর কাটতেছিল, অনেক সুন্দর ছিল ফুলগুলা। তারপর এটা হচ্ছে বাংলো বাড়ি ওখানকার।
বিশাল একটা পুকুর।
এখানে অনেক বিশাল একটা পুকুর আছে। যেহেতু শীতকাল তাই পুকুরে কোনো পানি ছিল না, পানি সব শুকিয়ে গেছে। যতটুকু শুনছি যে যখন বর্ষা থাকে তখন এই জায়গাটা অনেক সুন্দর লাগে দেখতে।
এগুলো যখন পুরা থাকে পানি তখন দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু শীতকাল শুকিয়ে গেছে।
অনেক দূর হাঁটার পর ক্লান্ত লাগতেছিল, তাই পুকুর পাড়ে বসে কিছুক্ষণ সময় কাটালাম। তবে এখানে বসতে ভালোই লাগতেছিল। পুকুরের পানিগুলা ঠান্ডা, শীতকাল হওয়ার কারণে অনেক ঠান্ডা ছিল। পিছন সাইডে মহিলা এবং পুরুষের জন্য আলাদাভাবে টয়লেটের ব্যবস্থা আছে।
চুন্নি একটা। অবশেষে আমরা সবাই চলে যাচ্ছি, পুরো পার্ক পাকা হয়ে গেছে। যেহেতু এটা সন্ধ্যা ছয়টা বাজলে অফ হয়ে যায়, এখানে কোনো মানুষ থাকতে পারে না, তাই সব খালি, সবাই আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। আমরা এখন বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। ওই দেখো, এটার ভিতরে ঢুকে যাক। আমাদের দেখা শেষ, আমরাও চলে যাচ্ছি। এই মেয়ে কি শুধু আমরা দুজনই আছি এখানে, আর কেউ নাই? কই কেউ নাই তো, কেউ নাই। ও আচ্ছা তাড়াতাড়ি ধরো, এটা নাও, কেউ নিয়ে যাক গা। কান্না করো কিছুক্ষণ। কই ফেলাইছো টনি? কোথায়?
বাবুদের বেলুন নিয়ে দিবি দিবি
এদিকে দাও, আমায় দিয়ে দাও।
না বাবুদের বেশি কিউট, বেশি কিউট না।
ও ও আব্বু আম্মু আছে, তোমার দরকার আছে।
কি ফাইন।